আমাদের পেজে এই যাবৎকালে বানানো সেরা স্বাদের রেসিপি আমাদের ডাব চিংড়ি। জীবনেও ভাবি নাই কখনো বাসায় ডাব চিংড়ি বানিয়ে খাবো, প্লাস খেতে এত বেশি মজা হবে, জাস্ট দেখেন অবস্থা। চিংড়িটা এক কামড় খাওয়ার পর মন থেকে একটা কথাই বের হবে, দারুণ। এখন চলেন এই দারুণ ঐতিহাসিক খাবারটার রেসিপি জেনে নেই। এই দুইটা ডাব এনেছিলাম, এর মধ্যে একটা দিয়ে ডাব চিংড়ি বানাবো। তো এর মাথাটা একদম ক্যাপের মতো করে খুলে নিতে হবে। এটাই আম্মু একদম সুন্দর করে বটি দিয়ে কেটে নিয়েছে। আপনারাও কিন্তু এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এত সহজে কেটে গিয়েছিল, মাত্র দুই মিনিট একদম পারফেক্টলি ডাবটা কাটা হয়ে গেছিল আর পানিগুলো একদম ভালোভাবে ছিল। দেখেন অবস্থা, পানি আর শ্বাস একদম আস্ত অবস্থায় রেখে ক্যাপটা সুন্দর করে খুলে নিয়েছি। এবার পানিটা আলাদা করে রেখে দিলাম আর ডাবের শ্বাসটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই ডাবের শ্বাসটা কিন্তু রান্নার মধ্যে লাগবে। এই তো আমাদের সব ডাবের শ্বাস, পুরো একটা ডাবের শ্বাস আছে এখানে, আর তারপর পানি, আর এই তো হচ্ছে আমাদের ক্যাপওয়ালা ডাব। ডাব কাটাকাটির প্রসেসিং শেষে এবার চলেন চিংড়ি মাছটা নিয়ে ঘাটাঘাটি করি। চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম সাইড করে। টোটাল আটটা চিংড়ি মাছ নিয়েছিলাম এখানে। আর তারপর মশলা বানাই চলেন। এখানে ব্লেন্ডারে অল্প একটু সরিষা নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এক গাঁঠি করে কাঁচামরিচ, আর তারপর দিতে হবে আমাদের ডাবের শ্বাস আর ডাবের পানি। অল্প অল্প করে ডাবের পানি দিয়ে দিলাম আর ডাবের শ্বাস পুরোটাই দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর দেখবেন একদম লিকুইডি আর স্মুথ একটা মিক্সচার তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আরো অনেকগুলো মশলা মিক্স করতে হবে, তাই এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম আর তারপর আমাদের আরো বাকি মশলাগুলো মিক্স করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, আদা রসুন বাটা। এই তিন রকমের মশলাই কিন্তু যাবে, আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো দেওয়ার পরে আমাদের সবগুলো হলুদ আর লবণ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে তারপর দিয়ে দিতে হবে সরিষার তেল, বেশ খানিকটা তেল দিতে হবে। এবার এই তেলটা সহ আরো ভালো মতো মিক্স করে নিতে হবে রান্নার আগে। আমাদের ডাব চিংড়ির সম্পূর্ণ মিশ্রণটা একদম রেডি, আর কিচ্ছু অ্যাড করতে হবে না। এবার জাস্ট আমাদের ডাবের খোলসটা নিয়ে আসলাম। এর মধ্যে আমাদের চিংড়ির যে মিশ্রণটা ছিল মশলা মাসলি সহ সবটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। নিচের দিকে চিংড়িগুলোকে রাখছি যাতে খুব সুন্দর করে সেদ্ধ হয়, রান্না হয়। আর তারপর উপর দিয়ে ঢেলে দিব আমাদের সমস্ত সরিষা বাটা মশলা। ডাবের ভিতরে কতখানি জায়গা আছে দেখেছেন? আমাদের পুরোটা চিংড়ির মিক্সচার দেওয়ার পরও অর্ধেকের মতো জায়গা ফাঁকা। আর তারপর আমাদের ডাবের ক্যাপটা লাগিয়ে দিলাম। আর এটা ভালোভাবে সিল করার জন্য আটা আর পানি দিয়ে একটা সফট do ready করে রেখেছিল আম্মু, সেটা দিয়ে একদম সুন্দর করে সিল করে দিল। আম্মুর কথাই ছিল সিল হবে না মানে কি, সিলের বাপও হবে। মানে এর ভিতরে আমাদের ডাব চিংড়িটা একদম ভাপায় ভাপায় রান্না হবে, একটু ভাপ বাহিরে বের হয়ে আসতেই পারবে না। আমরা জীবনেও কখনো ডাব চিংড়ি বানায় বাসায় খাই নাই, আর এটা দেখার পরে যে কি খুশি খুশি লাগতেছিল যে আমরাও ডাব চিংড়ি রান্না করতে পারি, তাও এত ইজিলি। বিশ্বাস করেন আমি কখনোই ভাবি নাই এত সহজে ডাব চিংড়ি রান্না করা যায়। আগে মনে হতো খুবই ভেজালের একটা কাজ, কিন্তু একদমই না। ডাব কাটা থেকে ধরে এই মশলা মাসলি মাখানো পর্যন্ত খুবই সহজ লেগেছে। আর এবার আমরা আজকে মাটির চুলায় রান্না করতে যাচ্ছি, কারণ এটার মধ্যে অনেক বেশি হিট লাগে একসাথে। তেমন কিছু না, জাস্ট সিল করা ডাবটা নিয়ে মাটির চুলায় বসিয়ে দিলাম। এটাকে এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এভাবে রেখে দিয়ে রান্না করতে হবে। নাড়াচাড়া করা, উঠানো পটকানো কোনো কিছুর দরকার নেই, জাস্ট এভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দিবেন। আর এই তো একদম লাস্ট মোমেন্টে আম্মু এই রেকর্ডটা নিয়েছিল। আর এই তো আমাদের ডাব চিংড়ি একদম রান্না হয়ে গিয়েছে। এখন জাস্ট খুলে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। এই তো দেখেন আমাদের ডাব চিংড়িটা একদম পারফেক্টলি রেডি। কিন্তু এটাকে এখন ছুরি দিয়ে আমাদের সিলটা খুলে নিতে হবে আর তারপর ভিতরে আমাদের ডাব চিংড়ি রেডি। দেখতে কিন্তু সুপার ডিলিশিয়াস মনে হচ্ছে। আমি জাস্ট প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য, আর খেতে খেতে আমি একদম হয়রান। আমার কাছে তো টেস্টটা অনেক বেশি ভালো লাগলো, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। যেমন ইজি তেমনটাই মজা। আর এই তো ঢেলে নিলাম বাটিতে খুব সুন্দর করে। আটটা চিংড়ি দিয়ে এইটুকু পরিমাণেরই তরকারি কিন্তু হয়েছে। আর তোমরা কিন্তু দেখেছো আমরা কতটুকু পরিমাণ সরিষা নিয়েছিলাম। আমাদের চারজনের জন্য কিন্তু এইটুকু তরকারি একদমই এনাফ। এখন তোমরা বলো কবে ট্রাই করছো এই অসাধারণ রেসিপিতে ডাব চিংড়ি। টেকনিকটা খুব সহজ না?